আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততা আপাতত শেষ হয়েছে। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ করে বাংলাদেশের তিন ক্রিকেটার পাড়ি জমিয়েছেন শ্রীলঙ্কাতে। সেখানে লঙ্কান প্রিমিয়ার লিগে দেখা যাবে তৌহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদকে। আজ লঙ্কান প্রিমিয়ার লিগে বাংলাদেশ সময় রাত আটটায় মাঠে নামছে মুস্তাফিজুর রহমানের ডাম্বুলা সিক্সার্স। গত আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করা টাইগার পেসার সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপেও বাংলাদেশ দলের বোলিং ইউনিটের নেতৃত্ব দিয়েছেন। চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের শত ব্যর্থতার মাঝেও নিজের প্রতিভার জানান দিয়েছেন ফিজ। অভিজ্ঞ টাইগার এই পেসারকে নিয়ে তাই দারুণ উচ্ছ্বাসিত ডাম্বুলা সিক্সার্স। আজ মুস্তাফিজদের ম্যাচ ক্যান্ডির বিপক্ষে। পাল্লেকেলে ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত আটটায় শুরু হবে মুস্তাফিজের ম্যাচটি। মুস্তাফিজুর রহমান ছাড়াও লঙ্কান প্রিমিয়ার লিগের এবারের আসরে আরও দেখা যাবে তাসকিন আহমেদ ও তৌহিদ হৃদয়কে। তাসকিন আহমেদ ও তৌহিদ হৃদয়কেও দেখা যাবে এবারের এলপিএলে। লঙ্কান প্রিমিয়ার লিগে একসাথে তিন বাংলাদেশি ক্রিকেটার অংশ নিতে এরই মধ্যে শ্রীলঙ্কায় পাড়ি জমিয়েছেন।